চলে এসেছি আপনাদের নিয়ে পুরান ঢাকার চানখারপুলের নিজামুদ্দিন রোডের পুরান জেলখানার মোড়ের একটি রেস্তোরাঁয়। এই রেস্তোরাঁর এই খাবারটির এই স্বাদের টানে বারবার ছুটে আসি এখানে। হুম হুম আহা হা, সেই স্বাদ! যে স্বাদের হয় না তুলনা, সে স্বাদের নেই উপমা, সত্যিই যেন তাই। তবে এই খাবারটিকে আমরা কেউ বারবিকিউ চিকেন বা কেউ গ্রিল চিকেন বলে থাকি, কিন্তু নর্মালি পুরান ঢাকার মানুষজন এটাকে বলে থাকে পোড়া মুরগি। দেখতে পারছেন এখানে আমি, আমার বন্ধু হৃদয় এবং রিয়াজ তিনজন মিলে আমরা এসেছি। মাঝে মাঝেই আমরা এই জায়গাটিতে আসি, যখন বিশেষ করে হৃদয়ের হলে আমি বেড়াতে আসি তখন এখানে আসা হয়। আমরা রাতের ডিনার হিসেবে এই মিলটি খেয়ে থাকি। তো দেখতে পারছেন তিনজনই তিনটি প্লেটার নিয়ে নিয়েছি। এখানকার আঞ্চলিক ভাষায় এটিকে পোড়া মুরগি বলে থাকে। এটির সঙ্গে লুচি দেয় দুটা, আর চাইলে আপনি এক্সট্রা লুচিও নিতে পারেন। হুম হুম অসাধারণ। একটু বলে রাখি, এই ভিডিওটি কিন্তু রিসেন্ট কোনো ভিডিও নয়, এটা জুন মাসের এগারো তারিখে করেছিলাম। সেদিন প্রচণ্ড রকমের বৃষ্টি আসছিল, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা চলে গিয়েছি এই পোড়া মুরগি খেতে। আসলে পুরান ঢাকার প্রত্যেকটি খাবারের মধ্যে না মানে একটা অন্য রকমের স্বাদ থাকে, যেটা অন্যান্য জায়গায় পাওয়া যায় না। যেমন বিশেষ করে রিচ ফুডগুলো, বিরিয়ানি, তারপর এই ধরনের যে কোনো গ্রিল বা পোড়া মুরগি বলেন বা কাবাব বলেন। কাবাবের কথা বলতে গেলে পুরান ঢাকার কাবাবের মধ্যেও অনেক ভ্যারিয়েশন রয়েছে। সেই সঙ্গে সকালবেলা নাস্তা হিসেবে যদি আপনি এখানে কোনো রেস্তোরাঁয় ঢুকে পড়েন, অবশ্যই আপনি নেহারি, হালুয়া এই সমস্ত খাবারগুলো প্রত্যেক দিন পাবেন। এখন আমরা যেই রেস্তোরাঁটিতে এসেছি, এখানেও আগেও অনেকবার এসেছিলাম, এ কারণেই আসি। এখানকার পোড়া মুরগির স্বাদ আসলে অন্যান্য রেস্তোরাঁগুলোতে ওইভাবে পাওয়া যায় না, এটা এখানকার স্পেশাল বলা যেতে পারে। বিশেষ করে এই যে সিনার পিসটা, এটা জাস্ট অসাধারণ। তো এইরকমই পুরান ঢাকার বিভিন্ন স্পেশাল স্পেশাল কিছু রেস্তোরাঁ রয়েছে, যেগুলোর এক একটি এক একটি খাবারের জন্য আসলে জনপ্রিয়। এই রেস্তোরাঁগুলোর পরিবেশগুলো হয়তো বা ওই রকম ঝাঁ চকচকে হয় না, কিন্তু এখানকার খাবারগুলো হয় অনেক বেশি লোভনীয় এবং অনেক বেশি সুস্বাদু। বিশেষ করে মোগলাই খাবারের কথা বলছি। তো দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে একটি সস, সেটা হলো দইয়ের সস, দই দিয়ে বানিয়েছে একটা, ওটা ভীষণ মজা। পাশ থেকে রয়েছে বুটের ডাল, আর ওপাশ থেকে রয়েছে ধনেপাতার ভর্তা। আমি এই সসটা দিয়েই খাচ্ছি, এটা কিন্তু মেয়োনিজ নয়, এটা টক দই দিয়ে করে। খুবই মজা এই সসটি খেতে। আর স্পেশালি এই সসটি যখন এখানে আসি, এই সসটা আমি একবার নিলে আমার হয় না, কয়েকবার নিতে হয়। আর সব শেষে পান করার জন্য এই প্লেটারে এ সমস্ত কিছুর সঙ্গে থাকে কোমল পানীয়। কোমল পানীয়র মধ্যে আপনি চয়েস করে আপনার পছন্দ মতো যে কোনোটাই নিতে পারেন। আমি নিয়েছিলাম পেপসি। তো যাই হোক, এখন যে ভিডিও ক্লিপসটি আপনারা দেখছেন এটি হচ্ছে সেদিনের বিকেলবেলা। বললাম যে জুন মাসের এগারো তারিখে করা এই ভিডিও। তো সেদিন বৃষ্টি আসছিল প্রচণ্ড পরিমাণ, আর এই বৃষ্টি দেখে আমরা ঠিক করলাম যে আজকে আমরা ডিনার করব পোড়া মুরগির জন্য বিখ্যাত পুরান ঢাকার নিজামুদ্দিন রোডের পুরান জেলখানার মোড়ের সেই রেস্তোরাঁটিতে গিয়ে। তো যেই কথা সেই কাজ, বৃষ্টি যখন একটু কমলো আমরা চলে গেলাম সেখানে, এবং ওই রেস্তোরাঁটি প্রায় রাত তিনটা পর্যন্ত খোলা থাকে এবং প্রচুর পরিমাণে ভিড় হয়।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজ আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করলাম। এতদিন ধরে বিভিন্ন কারণে শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ ভিডিও করা ছিল, বাট এগুলোকে ওই ভয়েস ওভার দিয়ে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করা, সেটা আসলে করার জন্য একটু সময়ের ব্যাপার, সময় লাগে আসলে। তো সব কিছু ম্যানেজ করে আজ আপনাদের সঙ্গে এটা শেয়ার করা হলো। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আবারও কখনো চলে যাব এই রেস্তোরাঁটিতে এবং শেয়ার করবো আপনাদের সঙ্গে আরও ভালো ভালো কিছু মুহূর্ত। তাই সেই সমস্ত মুহূর্তের সাক্ষী থাকতে হলে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। আজকের মতো গুড বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।